আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য থাকছে স্পেশাল একটি অফার। আমার হাতে থাকা ভাইরাল লতা আবায়াটা আপনারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। চলেন এটার সম্পূর্ণ ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে এটার আউটারের পোর্শনটা, খুবই চমৎকার একটি আউটার কিন্তু এটা দেখেন, আমি একটু দেখাই আপনাদের এটার ফেব্রিক্স কোয়ালিটি। দেখেন এত বড় একটা কোটি জাস্ট আমার হাতের মুঠোয়, বুঝতেই পারছেন এটা কতটা সফট এবং comfortable. Original premium chiffon georgette বা হচ্ছে লেজার জর্জেট ফেব্রিক্সে তৈরি করা এবং এটার front, back, sleeves all over পোর্শনে দেখেন কি সুন্দর করে আমরা এমব্রয়ডারি ওয়ার্কটা রেখেছি। একটু কাছ থেকে আপনাদের দেখাই আমাদের এমব্রয়ডারির ফিনিশিংটা দেখেন, খুবই নিখুঁত ফিনিশিং কিন্তু অল ওভার বডিতে এমব্রয়ডারি করা থাকবে এবং এখানে কালার কন্ট্রাস্ট প্লাস দুটো বাটন আপনি পেয়ে যাবেন, ফ্রন্ট সাইড থেকে অ্যাটাচ করে এটাকে ইউজ করতে পারবেন। সাথে খুব সুন্দর একটি টার্সেলও আমরা দিচ্ছি এবং এটা দেখেন ইনারটা দেখাই, চেরি ফেব্রিক্সের চমৎকার একটি ইনার। হ্যাঁ, দুবাই চেরি ফেব্রিক্সের ফুল ফুল স্লিভসের থাকবে এবং ফুল স্লিভ থাকাতে আপনারা easily rough and tough use করতে পারবেন এবং সুইং কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম, বডি ফ্রি সাইজের, আপনি ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। সাইজ থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। নেক্সট দেখা হচ্ছে ওড়না হিজাবটা। দেখেন হিজাবটা কিন্তু ইনারের সাথে ম্যাচিং করা রয়েছে, খুবই সুন্দর একটি কালার কন্ট্রাস্টে আপনারা পাবেন সম্পূর্ণ সেটটা। ফ্রি সাইজের দুবাই চেরি ফেব্রিক্সের এই ওড়না হিজাবটা সহ থ্রি পার্টের সম্পূর্ণ সেটটা আপনি পাচ্ছেন খুবই চমৎকার একটি অফারে, যেটা শুরুতেই বললাম বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং এটার প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা রেখেছি, অনলি মাত্র দুই হাজার টাকা। খুবই রিজনেবল, অনলি মাত্র দুই হাজার টাকায় থ্রি পার্টের ভাইরাল লতা আবায়া চারটা সাইজে পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে কিন্তু অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট করতে হয় না। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি জাস্ট আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস এবং হচ্ছে আপনি জাস্ট অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের সাথে যে কোনোভাবে যোগাযোগ করে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে বা আমাদের ওয়েবসাইট বা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে। আর সম্ভব হলে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। অর্ডার করে ফেলুন এখনই অফার প্রাইসে আমাদের ভাইরালি লতা আবায়া। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।